এটা সেই খাট ভাই, সেই নকশা ভাই, অস্থির নকশা করা, মাথাই নষ্ট।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ
কত ইঞ্চি ফিটনেস এটার?
এটা হলো 2.5 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ এই জি জি, হ্যাঁ
বার্মাটি কাঠের না? ওয়াও, সেই ফাইবার তো দেখা যাচ্ছে ভাই, অস্থির ফাইবার কিন্তু। এটা নতুন হবে না পুরাতন ভাই?
এটা পুরাতন, শোরুম পুরাতন, এই যে দেখেন।
শোরুম পুরাতন। ওয়াও, সেই ফাইবার ভাই।
হ্যাঁ হ্যাঁ জি, চারটা পাল্লা,
উপরে হবে চারটা পাল্লা, আর মাঝখানে থাকতেছে তিনটি ডোয়ার, দুই পাশে দুটা পাল্লা।
পাল্লা দেখতে পারেন। জি, সেগুন কাঠের ভাই, সেগুন সেগুন কাঠ।
ওয়ার্ডরোব, এটা কি কাঠের ওয়ার্ডরোব ভাই? চিটাগং সেগুন কাঠের। চার ডোয়ার এক পাল্লা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি, 6 সেরের লেগার।
ওয়াও, 6 সাইড ডাইনিং টেবিল লেগার। এটা নতুন না পুরাতন ভাই?
এটা ওই যে বললাম শোরুম পুরাতন ভাই, আমার 1000 ডিসকাউন্ট করা যাবে, 17,000 টাকা।
শোরুম পুরাতন না? 1000 টাকা ডিসকাউন্ট, 17, লাস্ট 17।
জি
এইদিকে তো ভাই আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি জি জি, চিটাগং সেগুন কাঠের।
এটাও চিটাগং সেগুন কাঠের না? ঠিক সেই খাট দেখতে পাচ্ছিলাম ভাই, একবারে খানদানি খাট, আসল মডেল।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, খানদানি কাঠ। জি, আমি প্রতিটা মালের লাইফ টাইম গ্যারান্টি আছে।
আর গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই? লাইফ টাইম, আজীবন গুণের জন্য।
জি, আজীবন গ্যারান্টি।
আচ্ছা, এই খাটটা তো ভাই সে লাগতেছিল ভাই, একদম অস্থির খাট কিন্তু।
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? কয় টাকার খাট ভাই?
এই তো মাইল মাত্র 6,000 টাকার।
6000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পুরাতন ফার্নিচার খুঁজছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে শরীয়তপুর ফার্নিচার। শরীয়তপুর ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সাইফুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ শুক্রিয়া ভাই।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসা অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
ও আমাদের আচ্ছা এটা ছোট ভাই, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর 14 এরিয়া, বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলায়, নিচতলা স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার মার্কেট।
হুম হুম আচ্ছা, ওকে। আচ্ছা, স্ক্রিনে কিন্তু আমি নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করলে হবে নাকি?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ 100 বার।
চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
ও দেখতে পারেন ভাই, আমাদের কাছে কিছু পুরোনো পুরোনো মাল আছে তো, টোপাতের আলমারি, এটা বারমারি কাঠের।
আচ্ছা, এটা কি আর টু পার্ট আলমারি নাকি? এটা কি কাঠের হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ এই জি জি, হ্যাঁ জি জি
বার্মাটি কাঠের না? ওয়াও, সেই ফাইবার তো দেখা যাচ্ছে ভাই, অস্থির ফাইবার কিন্তু। আচ্ছা, এটা আপনার গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য?
ভাই, আমি এখনও বলি, আগেও বলি, প্রথম প্রথম আমার ভিডিও সবাইতে শুরুতে বলা আছে, আমরা নতুন মাল থেকে আমরা পুরানো মালটা গ্যারান্টি বেশি দেওয়া যায়, দেওয়া যায়।
পুরান মালের গ্যারান্টি বেশি দিন নাকি?
কারণটা কি জানেন, পুরানো মালটা যেরকম বয়স হয়েছে বা কাঠের, ঠিক আছে, নতুন মালটা কিন্তু এরকম পাওয়া যায় না ভাই।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
এটা হলো 2500 টাকা।
28।
জি ভাই,
ভাই ঈদ ধামাকা লাস্ট অফার আপনি দিবেন না ভাই?
ভাই এটা 26 পর্যন্ত রাখা যায় ভাই।
লাস্ট 26 ফিক্সড।
জি ভাই, জি
আচ্ছা, এরপর এদিকে তো আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের হবে ভাই?
জি, একটা আলমারি আছে, এটা লোক ভাই আমার কাছে সম্পূর্ণ সেগুন কাঠের ভাই।
চিটাগং সেগুন কাঠের।
জি জি ভাই,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার কিন্তু লাগতেছিল, দেখতে পাচ্ছেন। এটা তো পুরাতন ভাই নাকি?
এটা শোরুম পুরাতন, শোরুম পুরাতন না, এটা হলো 26,000 টাকা, 26,000 টাকা।
শোরুম পুরাতন, মানে এখনো ব্যবহার হয় নাই। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই? 26। এটা ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখবেন ভাই?
এটা 25 পর্যন্ত করা যায় ভাই।
25, লাস্ট 25,000 টাকা।
জি, লাস্ট 25।
আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে দেখতে পারেন এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পারেন।
ওয়ার্ডরোব।
জি, সেগুন কাঠের ভাই, চিটাগাং সেগুন কাঠ।
এটা কি কাঠের ওয়ার্ডরোব ভাই? চিটাগং সেগুন কাঠের। চার ডোয়ার এক পাল্লা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, দেখেন ভিতরে থাকতেছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড। আচ্ছা, এটার দামটা কত আসবে?
গর্জন করে ফাটাবো। এটা হলো আপনার লোকের 16,000 টাকা, 16,000 টাকা।
16,000। সাইফুল ভাই লাস্ট কত রাখবেন ভাই এটা ভাই?
আরও 1,000 কম, 15,000 টাকা রাখা যায়, 15,000 টাকা।
15,000 টাকায় ওয়ার্ড্রোব, তা আবার সেগুন কাঠের ভাই।
জি ভাই, চিটাংশে না হলে টাকা নিব না,
চিটাগং সেগুন কাঠ না হলে টাকা নেবেন না ভাই, ফেরত।
টাকা নিব না, ফেরত।
আচ্ছা, এইদিকে আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, 6 সেরের লেগার।
ওয়াও, 6 সাইড ডাইনিং টেবিল লেগার। এটা নতুন না পুরাতন ভাই?
এটা ওই যে বললাম শোরুম পুরাতন ভাই, আমাদের নিজের তো ফ্যাক্টরি তাই নাই, কথা বুঝলেন না?
শোরুম পুরাতন না? পায়াটা তো খুব খুব সুন্দর মতো নকশা করা আছে।
জি জি জি,
আচ্ছা, চেয়ারের মডেলটা তো ভাই একটু দেখিয়ে দিতেন ভাই, চেয়ারের মডেলটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
দর্শক আমি আপনাদের সুবিধা থেকে চেয়ারের মডেলটা কিন্তু একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন।
এটা ভিক্টোরিয়া মডেল, ভিক্টোরিয়া।
এই যে দেখেন পায়াটা দেখেন খুব সুন্দর কিন্তু। এটা 6 সাইজের দামটা কত আসবে ভাই?
এটা হলো 42,000 টাকা।
42।
জি ভাই।
এটা ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখবেন ভাই?
ভাই ডিসকাউন্ট আমি সরাসরি বলে দিই, আমাদের নিজে কোনো ফ্যাক্টরি নাই, আমরা কিনে বিক্রি করি ভাই, আমরা যেরকম পাই এরকম কিনি। এটা রাখা যাবে একদম 38,000 টাকা।
38 ফিক্সড প্রাইস, 38,000 টাকা।
জি, কোনো দামাদামি হবে না। হ্যাঁ,
আচ্ছা, এইদিকে তো ভাই আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি জি জি, চিটাগং সেগুন কাঠের
এটাও চিটাগং সেগুন কাঠের না? চিটাগং সেগুন কাঠের দর্শক দেখতে পাচ্ছেন 10 মিলি গ্লাস থাকতেছে।
10 মিলি গ্লাস পায়রা।
আচ্ছা, এটা হবে পায়াটা।
জি হ্যাঁ হ্যাঁ, এটাও ভিক্টোরিয়া, এটা সেমি ভিক্টোরিয়া, এটা বলা সেমি ভিক্টোরিয়া।
একটা চেয়ার মডেল যদি ভাই একটু দেখিয়ে দিতেন ভাই। এটা ভিক্টোরিয়া না? সেমি ভিক্টোরিয়া, দেখেন খুবই সুন্দর কিন্তু ফাইবার দেখা যাচ্ছে। দেখেন এটা 6 সেটের দামটা কেমন আসবে ভাই?
এটা রাখা যাবে লোক আপনার 38,000 টাকা, 36 পর্যন্ত রাখা যাবে ফাইনাল দাম, লাস্ট 36,000 টাকা।
লাস্ট 36,000 টাকা রাখতে পারবেন। 36,000 টাকা হলে বিক্রি করে দেবেন নাকি?
জি জি জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
তো তারপর দেখতে পারেন ভাই।
এদিকে আরেকটি খাট আছে, ভিতরে আরো 3 পাটের আলমারি আছে না?
ভাই এদিকে একটু শেষ করি পরে। জি জি ভাই,
ওয়াও, 3 পাটের আলমারি দর্শক দেখতে পাচ্ছেন।
3 পট আলমারি।
দেখেন এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি জি, এটা 6 ফিট বাই 7.5 ফিট, 7.5 ফিট।
6 ফিট বাই 7.5 ফিট। দামটা কেমন আসবে ভাই এটার?
জি জি, এটা লোক 38,000 টাকা ভাই, লাস্ট ফাইনাল 35 পর্যন্ত রাখা যাবে।
38, 20, 35,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি জি,
আচ্ছা, এইদিকে তো ভাই আরেকটি সেই খাট দেখতে পাচ্ছিলাম ভাই, একবারে খানদানি খাট, আসল মডেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, কান্দানি কাঠ। জি, এটা 2.5 ইঞ্চি পাবেন।
এটা ফিটনেসটা কত ইঞ্চি থাকবে? 2.5 ইঞ্চি পাক্কা থাকবে না?
জি জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফাইবারগুলো দেখেন। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা হলো আপনার 38,000 টাকা ভাই, 35 পর্যন্ত ফাইনাল দাম, 35।
38, লাস্ট 35, 35,000 টাকা বিক্রি করে দেবেন।
জি, আমি প্রতিটা মালের লাইফ টাইম গ্যারান্টি আছে।
আর গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই? লাইফ টাইম, আজীবন গুণের জন্য।
জি, আজীবন গ্যারান্টি।
আচ্ছা, এইদিকে তো আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের সুকেস ভাই?
জি জি ভাই, আমি একবারই বলছি, আমার কাছে সেগুন ছাড়া কোনো মাল নাই ভাই।
চিটাগং সেগুন কাঠের না?
জি জি জি, 4টা পাল্লা,
উপরে হবে 4টা পাল্লা, আর মাঝখানে থাকতেছে 3টি ডোয়ার, দুই পাশে দুটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
পাল্লা। জি জি, ভিতরে 1 ইঞ্চি মোটা গামারি, এক কাঠটা পুরোটাই মোটা।
সেলফের কাঠটা কি কাঠ হবে ভাই? গামারি কাঠ হবে ভাই, মোটা না?
জি, সামনে কোনো বিট নাই।
আচ্ছা, দামটা কেমন আসবে ভাই?
এটা 30,000 টাকা।
30।
জি,
লাস্ট ডিসকাউন্টে কত রাখবেন ভাই?
28 পর্যন্ত করা যাবে।
লাস্ট 28, এটাই ফিক্সড।
জি, উড়ি ফিস।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবেন সাইফুল ভাই?
তারপর আমার এই যে খাট দেখতে পারেন, একবারে সিম্পল, সিম্পল যারা, হ্যাঁ আমার ভিতরে।
এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ওয়াও, সিম্পলের মধ্যে নাকি? কালার বার্নিশ সব তো আপনার মধ্যেই থাকবে নাকি?
জি জি জি, এটা 26,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? 26।
জি, আরে ভাই আমি তো বেজালের লোক রে ভাই, আরও 1,000 ডিসকাউন্ট যান, এটা 25 পর্যন্ত করা যাবে।
ডিসকাউন্ট দেবেন না ভাই? কত টাকা হলো? 25।
জি জি ইনশাল্লাহ, অনলি 25।
25,000 টাকা হলে নিতে পারবে, অনলি 25। আচ্ছা, এইদিকে তো আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, সেই ক্যাবিনেট কিন্তু ভাই, এটাও তো চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ ভাই, কাটে কি বলে দেখেন তো, তাহলে আর আমি কি বলে লাভ কি ভাই কথা।
কাঠটা বলে চিটাগং সেগুন কাঠের। ওয়াও, সেই উপরে থাকবে 4টি পাল্লা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা 3 ডয়ের একটা পাল্লা, ওটা 30 পর্যন্ত, আর না 30,000 টাকা, 28,000 টাকা ফাইনাল ভাই, 28।
আচ্ছা, নিচে কি কি অপশন থাকবে ভাই? আচ্ছা, প্রাইসটা কেমন আসবে? কত? 38, 30, 28, 28,000 টাকা বিক্রি করে দেবেন।
জি জি, এই একটা খাট আছে ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? আরেকটি খাট আছে।
জি জি, সিম্পল ভাই, সিম্পল।
ওয়াও, এই খাটটা তো সিম্পলের ভিতরে খুবই সুন্দর লাগতেছিল ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট খাট।
6 ফিট বাই 7 ফিট। এটা বিছনাটা দেবেন কি কাঠের ভাই?
এটা বিছানা গর্জন কাঠের, বিছানা গর্জন কাঠের।
বিছনা হবে গর্জন কাঠের। দামটা কেমন আসবে?
এটা হলো 28,000 টাকা, 28,000 টাকা।
28। লাস্ট ডিসকাউন্টে কত রাখবেন?
26 পর্যন্ত করা যাবে।
26।
জি, এটা পিছনে কাঠ, কোনো বোট নাই ভাই।
লাস্ট 26,000 টাকা। পিছনে কাঠ হবে, এই যে দেখতে পাচ্ছেন পিছনেও কিন্তু কাঠ হবে।
জি,
দেখেন 26,000 টাকা হলে কিন্তু এই খাটটি কিন্তু আপনারা নিতে পারতেছেন।
কোনো বোট নাই, যে বোট নাই।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
জি, এই একটা ওয়ার্ডরোব দেখতে পারেন, এটা পুরাতন, হ্যাঁ এটা পুরাতন ওয়ার্ডরোব, পুরাতন আনারস মডেল।
এরপরে ভাই কি দেখাবেন ভাই? ওয়ার্ডরোব। ওয়াও, পুরাতন আনারস মডেল ভাই, 4 ড্রয়ার থাকতেছে, এক পাল্লা থাকতেছে, খুবই চমৎকার ভাই।
ওই সাইডের কাঠটা দেখেন।
কালার মানে সব তো আপনাদের মধ্যে থাকবে। ওয়াও, সেই ফাইবার ভাই, সেই ফাইবার। ফাইবার তো চাইলে।
আমি এই জন্য বলছি পুরান মালের সাথে কোনো অন্য কিছু নতুন মাল তুলনা হবে না ভাই।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা লোক আপনার 22,000 টাকা, 20 পর্যন্ত করা যাবে।
লাস্ট প্রাইস 20,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
এটা তো খুঁড়ি নকশা, বুঝুন না, এটা খুঁড়ি নকশা, এটা একটু দাম বেশি ভাই।
আচ্ছা, খুঁটি দেওয়া না, খুঁটি নকশা আছে। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, 5 ফিট বাই 7 ফিট।
জি, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
এটার দামটা কত আসবে?
এটার দাম হলো 22,000 টাকা, 22।
22। ডিসকাউন্ট দেবেন না ভাই?
ভাই ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট করা যাবে।
21।
জি,
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, বাসাবাড়ির পুরাতন, খুবই সুন্দর বন্ধু।
এটা হলো বাসাবাড়ি পুরাতন, পুরাতন।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কয়েল কাঠ, সেই কাঠ কোনো দেখেন, ফাইবার দেখেন কাঠের কিন্তু।
কাঠে দেখেন, কাঠটা কি দেখছেন?
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা হলো 18,000 টাকা, 1,000 ডিসকাউন্ট করা যাবে, 17,000 টাকা।
18, 1000 টাকা ডিসকাউন্ট, 17, লাস্ট 17।
জি জি
আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
জি, এটা 5 ফিট বা 7 ফিট, 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট নাকি? আচ্ছা, এই খাটের মূল্যটা কত আসবে ভাই?
এটা 22,000 টাকা, 20 পর্যন্ত করা যাবে ভাই ফাইনাল।
লাস্ট 20,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি জি জি
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন সাইফুল ভাই?
ভাই, আরও কিছু কালেকশন আছে দেখেন আমার।
সোফা সেটও আছে তো ভাই, দেখা যায় খাটও আছে আরো।
হ্যাঁ আরও খাট আছে।
ওয়াও, এই খাটটা তো ভাই সে লাগতেছিল ভাই, একদম অস্থির খাট কিন্তু।
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? 6 ফিট বাই 7 ফিট। এটার দামটা কেমন আসবে?
এটার দাম চাইছিল 32,000 টাকা, 32,000 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে 30 পর্যন্ত করা যাবে, লাস্ট 30,000 টাকা।
32। ডিসকাউন্ট দেবেন না ভাই? লাস্ট 30,000 টাকা হলে খাটটা বিক্রি করে দিচ্ছেন, এই তো?
জি জি জি,
আচ্ছা, এইদিকে ভাই এটা কি? এদিকে এটা সেই খাট ভাই, সেই নকশা ভাই, অস্থির নকশা করা, মাথাই নষ্ট।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ।
কত ইঞ্চি ফিটনেস এটার?
এটা হলো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি ভাই।
2.5 ইঞ্চি ফিটনেস। দামটা কত আসবে ভাই?
এটা তো বহুই, এটা তো আগের ভিডিও দেখছে, এখন আমি বলতে গেলে তো লজ্জা লাগে, ঠিক আছে? মানে 45 পর্যন্ত করা যাবে।
লাস্ট 45, 45,000 টাকা বিক্রি করে দেবেন।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, এইদিকে তো ভাই ড্রেসিং টেবিলও দেখতে পাচ্ছিলাম ভাই, এটা চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
চিটাগং সেগুন কাঠে। জি জি, এটা হলো আপনার হলো দাম চাইলে 14,000, একদম 12,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? 12,000 টাকা।
জি জি
আচ্ছা, এইদিকে তো আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই, এটা প্রাইসটা কত আসবে?
জি ভাই, জি জি ভাই, এটা ভাই এটাও 12,000 রাখা যাবে।
12,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি জি
চিটাগং সেগুন কাঠের 12,000 টাকার ড্রেসিং টেবিল।
জি,
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের সোফা সেট ভাই?
সেগুন কাঠ ভাই, সেগুন কাঠ।
চিটাগং সেগুন কাঠের।
জি জি, এটা পুরাতন, শোরুম পুরাতন, এই যে দেখেন।
এটা নতুন হবে না পুরাতন ভাই? শোরুম পুরাতন। ওয়াও, সেই ফাইবার ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন
আচ্ছা, এই দিকের নকশাটা কিন্তু সেই লাগতেছিল। টি টেবিলও আছে ভাই, টি টেবিলও কিন্তু আছে, দর্শক দেখতে পাচ্ছেন। দেখেন 2 2 1 টোটাল 5 সিটের সোফা সেট, 5 সিটের সোফা সেট। এটার ভিতরে গ্যারান্টি দিবেন কতদিনের ভাই?
ভাই, আমার প্রতি মালের ল্যাপটপ গ্যারান্টি আছে ভাই।
আজীবন। এটার দামটা কেমন আসবে?
এটা হলো 38,000 টাকা।
38।
জি ভাই, এটা 36 পর্যন্ত করা যাবে।
ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখবেন? লাস্ট 36,000 টাকা।
জি জি
দর্শক 36,000 টাকা হলে সোফা সেটটি কিন্তু আপনারা নিতে পারতেছেন। সেই সোফা সেট দেখতে পাচ্ছেন।
কালার বার্নিশ সব কিন্তু সাইফুল বাড়ির মধ্যে থাকবে। আর এটা কি ভাই, কয় টাকার খাট ভাই?
এই যে সেই খাট ভাই, এই তো মাইল মাত্র ৬,০০০ টাকার।
৬,০০০?
জি ভাই।
না ভাই, ডিসকাউন্ট লাগবে ভাই, ডিসকাউন্ট লাগবে ভাই, ডিসকাউন্ট ছাড়া হবে?
আরে ভাই বেজার লাগায় না ভাই, সব মাল ডিসকাউন্ট দিলে কেমনে করবো কোন?
সব মালে ডিসকাউন্ট দিতে হবে ভাই।
যান আর ৫০০ ডিসকাউন্ট, ৫,৫০০ টাকা।
কত হইলো? না ভাই, ৫,০০০।
আরে ভাই এ তো আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন অসুবিধা না, যাক।
৫,০০০।
তারপরেও হ্যাঁ নিয়ে বাল বাচ্চা নিয়ে তোমার, এটা হলো আকাশমণি কাঠ।
এটা কি কাঠের ভাই? আকাশমণি কাঠের, মাত্র ৫,০০০ টাকায় খাট।
জি ভাই, যেহেতু মাত্র ৫,০০০ টাকা আছে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
আমার একটু ঈশ্বরের মাল আছে,
আচ্ছা ভাই, আপনাদের এই মার্কেটে কতটি দোকান ভাই?
আমার এখানে মার্কেট ১৭টি দোকান আছে।
১৭টি দোকান।
জি জি,
সবার কাছে কি নতুন পুরাতন ফার্নিচার পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে কোনো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখিয়ে নিতে পারবেন এবং এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জও করে নিতে পারবেন। পুরাতন ফার্নিচার দিয়ে নতুন ফার্নিচারও কিন্তু নিতে পারবেন। ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি ভাই, এটা সেগুন কাঠে ভাই, না এটা সলিড।
এটাও সেগুন কাঠের খাট। এটা কি ফাঁপা না সলিড ভাই? সলিড।
জি ভাই, আমি ফাইনালে বলে দিই তো, ৫ ফিট রাখা যাবে ১২,০০০ টাকা, ৬ ফিটে ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
এটা প্রাইসটা কত আসবে? ১২,০০০। ৬ ফিট ১৪,০০০ টাকা। ১৪,০০০ টাকা না?
জি জি জি, একই ১৪,০০০ টাকা, ১৪,০০০ রাখা যাবে।
আচ্ছা, আর এটা একই ১৪,০০০ টাকা। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটের এক পাল্লা থাকতেছে।
জি ভাই, এটা একটা ওয়ার্ড্রপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে ১৬,০০০ ১৫,০০০ টাকা ফাইনাল।
এটার প্রাইসটা কত আসবে ভাই? ১৫,০০০ টাকা।
জি জি, না ভাই সাইকেল আমাদের না না, জি ব্যবহার করে তো।
সাইকেলটাও কি বিক্রি করবেন নাকি ভাই? বিক্রি করবেন না, আপনাদেরই ব্যবহার করেন না?
জি ভাই,
আচ্ছা, তবে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
আমাদের আসলে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
হুম হুম,
আমাদের এখন বর্তমানে যে গরু বাজার মিলছে, গরু বাজারের অপর পাশে।
অপর পাশে না?
জি জি জি,
আচ্ছা, তো দর্শক স্ক্রিনে নাম্বার তো অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ ৬৪ জেলার যে কোনো স্থানে কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে।
তবে আমাদেরকে প্রতিদিনই খোলা আছে, কোনো বন্ধ বলতে কোনো শব্দ নাই।
ঈদের দিনও খোলা থাকবে ভাই?
আমার ২৪ ঘন্টায় খোলা, ২৪ ঘন্টায় খোলা।
২৪ ঘন্টায় খোলা। আচ্ছা,
এটিএম বুথে যেরকম ২৪ ঘন্টা খোলা, আমাদের মার্কেটে ২৪ ঘন্টা খোলা। এদের জন্য দেখবেন লোক পাবেন, আমার অসুবিধা নাই।
২৪ ঘন্টায় খোলা। আচ্ছা, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর সাইফুল ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই bd bangla vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।